প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব কীভাবে স্কুল ত্যাগের অর্থাৎ একটি TC পাওয়ার জন্য আমরা বিদ্যালয়ে আবেদন করতে হয় বা TC পাওয়ার জন্য আবেদন করতে হলে কি কি লিখতে হবে আমাদের আবেদনের মধ্যে, এই সম্পর্কিত আজকের ভিডিওটি। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, আশা করি উপকৃত হবেন। প্রথমে দেখো, আবেদন শুরুতে তুমি যে বিদ্যালয়ে আবেদনটি করবে প্রথমে উপরে লিখবে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, নিচে বিদ্যালয়ের নাম, অর্থাৎ যে বিদ্যালয়ে আবেদন করবে সেই বিদ্যালয়ের এখানে নাম হবে, বিদ্যালয়ের নাম লিখবে এবং এর নিচে লিখবে বিদ্যালয়ের ঠিকানা, অর্থাৎ ওই বিদ্যালয়ের সম্পূর্ণ ঠিকানাটি এখানে লিখে দেবে। তারপরের বিষয় হচ্ছে একটু গ্যাপ করে এখানে লিখবেন বিষয়, বিষয় লিখবেন স্কুল ত্যাগের সার্টিফিকেট পাওয়ার আবেদন বা আবেদনপত্র লিখতে পারেন। তারপরে লিখবেন সম্মানসূচক একটি ব্যবহার করবেন মহাশয়, মহাশয় লিখে তার ঠিক নিচে লিখবেন সবিনয় বা বিনীত লিখতে পারেন, এই দুটির মধ্যে একটি লিখবেন বিনীত নিবেদন এই যে আমি। তারপরে দেখো এখানে আমি স্টার দিয়েছি, এই স্টারের জায়গায় আপনার নাম লিখবেন, আপনার বিদ্যালয়ের থেকে বিগত, আবার স্টার দেওয়া রয়েছে, এই স্টারে লিখবেন, আমি বলছি কি লিখবেন, বিগত বলতে এখানে ওই যে শিক্ষাবর্ষটা লিখবেন, যে শিক্ষাবর্ষে আপনি যে ক্লাসকে মনে করেন আপনি অষ্টম শ্রেণী থেকে দুই হাজার উনিশে পাশ করেছেন, তাহলে এখানে হবে বিগত দুই হাজার উনিশ শিক্ষাবর্ষের। আবার দেখো একটা স্টার দেওয়া রয়েছে এখানে, এই স্টারের জায়গায় লিখবেন কোন শ্রেণী থেকে, আমি একটু আগে বলেছিলাম অষ্টম শ্রেণী, যদি আপনি নবম শ্রেণী হন তাহলে নবম শ্রেণী উল্লেখ করবেন, অথবা অষ্টম শ্রেণী হলে অষ্টম শ্রেণী এখানে উল্লেখ করবেন, শ্রেণী উত্তীর্ণ। তারপরে লিখবেন একজন ছাত্র বা ছাত্রী, যাই হন না কেন লিখবেন। তারপরে মহাশয় আমি আমার পরবর্তী পড়াশোনা, এখানে আমি উল্লেখ করেছি আমি আমার পরবর্তী পড়াশোনা অন্য বিদ্যালয় থেকে করতে চাই, এজন্য আমার স্কুল ত্যাগের সার্টিফিকেট প্রয়োজন। তারপরে লিখবেন মহাশয়ের নিকট আমার আবেদন যে আপনি আমার উক্ত সার্টিফিকেট, উক্ত সার্টিফিকেট বলতে TC র কথাই উল্লেখ করা হয়েছে, যে উক্ত সার্টিফিকেট দিয়ে সাহায্য করিবেন। আশা করি এতটুকু বুঝতে পারলেন কি লিখবেন। মেইন বিষয় হচ্ছে এখানে দুটি বিষয় উল্লেখ করতে হয় যে বিগত এই যে স্টার, এই স্টারের জায়গায় হবে আপনি যে শিক্ষাবর্ষে অর্থাৎ যে সালে আপনি ক্লাস অষ্টম হোক বা নবম হোক শ্রেণী উত্তীর্ণ হয়েছেন সেই সালটা এখানে উল্লেখ করবেন, এবং এখানে হচ্ছে যে শ্রেণী থেকে আপনি উত্তীর্ণ হয়েছেন সেই শ্রেণীটা উল্লেখ করবেন। এতটুকু লেখার পর পরের স্ট্যান্ডার্ডে কী লিখবেন আমি বলে দিচ্ছি।
দেখেন তার নিচে আপনি লিখবেন, একটু প্যারা ভাগ করে লিখে নেবেন, অতএব মহাশয় আপনি আমার আবেদন গ্রহণ করে উক্ত সার্টিফিকেট দিয়ে বাধিত করেন বা সাহায্য করিবেন। এই দুটি কথার মধ্যে যে কোনো একটি লিখলেই চলবে। তারপরে ঠিক ডান দিকে দেখুন নিচে লিখে নেবে আপনার প্রিয় ছাত্র, আপনার প্রিয় ছাত্র, তার নিচে আপনার নাম হবে, অর্থাৎ যে শিক্ষার্থী TC পাওয়ার জন্য আবেদন করছে তার নাম হবে। আর প্রয়োজনে আপনি আপনার শ্রেণী বা মোবাইল নম্বরও দিয়ে দিতে পারেন। এবং ঠিক বাম দিকে কি লিখবেন, বাম দিকে লিখবেন তারিখটা উল্লেখ করবেন, যে তারিখে আপনি আবেদনটা লিখছেন সেই তারিখটাই এখানে উল্লেখ করতে পারেন। আশা করি বুঝতে পারলেন। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সাহায্য করার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করেন।